মোটিভেশনাল কিছু কোরআনের আয়াত। ১। আমি বললাম, আমি ব্যর্থ, আমাকে দিয়ে হবে না। আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হয়। সূরা মুমিনুন আয়াত ১। ২। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা ইনশিরাহ আয়াত ৬।
আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। সূরা রুম আয়াত ৪৭। আমি বললাম, আমি দেখতে খুবই কুৎসিত। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। সূরা ৩ আয়াত ৪। আমি বললাম, আমার সাথে কেউ নেই। আল্লাহ বলেন, ভয় করো না, আমি তোমার সাথে আছি। সূরা ত্বহা আয়াত ৪৬।
আমি বললাম, আমার পাপ অনেক বেশি। আল্লাহ বলেন, আমি তাওবাকারীদেরকে ভালোবাসি। সূরা বাকারা আয়াত নাম্বার ২২২। আমি বললাম, আমি সব সময় অসুস্থ থাকি। আল্লাহ বলেন, আমি কোরআনকে রোগের নিরাময় হিসেবে পাঠিয়েছি। সূরা বানী ইসরাইল আয়াত ৮২। আমি বললাম, এই দুনিয়া আমার ভালো লাগে না, আমার কিছুই নেই। আল্লাহ বলেন, তোমার জন্য পরকাল ইহকাল অপেক্ষাই শ্রেয়। সূরা দোহা আয়াত ৪। আমি বললাম, সফলতা অনেক দূরে। আল্লাহ বলেন, আমার সাহায্য একান্তই নিকটবর্তী। সূরা বাকারা আয়াত নাম্বার ২১৪। আমি বললাম, আমার জীবনে সফলতা নেই। আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব এত বেশি দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা দোহা আয়াত ৫।
আমি বললাম, আমি সব সময় হতাশ। আল্লাহ বলেন, তোমরা নৈরাশ হইও না এবং দুঃখ করো না। সূরা আলে ইমরান আয়াত নাম্বার ১৩৯। আমি বললাম, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। আল্লাহ বলেন, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আলে ইমরান আয়াত নাম্বার ৫৪। আমি বললাম, প্রিয় জিনিসটি পেলাম না। আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন জিনিসকে পছন্দ করছ যা তোমাদের জন্য অকল্যাণকর। সূরা বাকারা আয়াত নাম্বার ২১৬। আমি বললাম, জীবনে সুখ পাচ্ছি না। আল্লাহ বলেন, আল্লাহ কষ্টের পরে সুখ দিবেন। সূরা তালাক আয়াত ৭। আমি বললাম, আমি কিছুই পাচ্ছি না। আল্লাহ বলেন, একটা ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার চেয়েও উত্তম কিছু। সূরা আনফাল আয়াত ৭০।